নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ একটি রান্না, মিষ্টি কুমড়োর ছক্কা ভাজা মশলা দিয়ে। এটা বানানো যতটা সহজ, যতটা কম সময়ে এটা তৈরি হয়, খেতে কিন্তু ততটাই এটা টেস্টি হয়। ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই ভীষণ ভালো লাগে। এটা বানানোর জন্য আমি একটা কড়াইতে 2 টেবিল স্পুন সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হলে ওর মধ্যে একটা শুকনো লঙ্কা এবং 1 স্পুন মতো পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নিতে হবে। পাঁচফোড়নের মিষ্টি গন্ধ বেরোতে শুরু হলে ওর মধ্যে ডুমো করে কেটে রাখা আলু এবং কুমড়ো দিয়ে দিচ্ছি। আমি 300 গ্রাম কুমড়ো নিয়েছি, মিষ্টি কুমড়ো, সাথে একটা মিডিয়াম সাইজের চন্দ্রমুখী আলু নিয়েছি। কুমড়ো আর আলুটাকে হালকা করে ভাজা ভাজা করতে হবে। চন্দ্রমুখী আলু নেওয়ার কারণ ওটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, সেই জন্য মিষ্টি কুমড়ো আর আলুটা কিন্তু একই সঙ্গে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। হালকা ভাজা ভাজা করার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন। এবার সমস্ত মশলাগুলো দিয়ে কুমড়ো আর আলুটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব সামান্য একটু জল দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায় এবং মশলাটা খুব ভালোভাবে মেশে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম দুটো, সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলা। ছোলাটাকে 6 ঘন্টা ভিজিয়ে তারপর আমি সেদ্ধ করে নিয়েছি। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় যেটুকু জল দিয়েছি সেটুকুই দিতে হবে, আর কিন্তু এই রান্নায় জল যাবে না। এবার ঢাকা দিয়ে দিলাম যতক্ষণ না কুমড়ো আলুটা সেদ্ধ হয়। আমার এখানে 5 মিনিট মতো লেগেছে কুমড়ো আর আলুটা সেদ্ধ হতে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা আমি এখানে গ্রেট করে দিয়েছি যাতে খোসাগুলো মুখে না পড়ে এবং তরকারিটা একটু মাখা মাখা হয়। দেখুন কুমড়োটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই জন্যই আমি চন্দ্রমুখী আলুটা এখানে ইউজ করেছি। আমাদের রান্না অলমোস্ট কমপ্লিট। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো ভাজা মশলা গুঁড়ো। এখানে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা এবং তেজপাতা একসঙ্গে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম এবং আমাদের সুস্বাদু মিষ্টি কুমড়োর ছক্কা এখানে একদম রেডি। আপনারাও বাড়িতে এই প্রসেসে রান্নাটা ট্রাই করতে পারেন। অনেকেই হয়তো জানেন রান্নাটা, যারা জানেন না তারা ট্রাই করে আমায় অবশ্যই জানাবেন রান্নাটা কেমন হলো। এবং যদি রেসিপিটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি এখনও না করে থাকেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন।